সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর বিকালের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দুই পক্ষের সংঘর্ষে ইজতেমা মাঠ রণক্ষেত্র, নিহত ৩, আহত শতাধিক। ইজতেমা ময়দানে নিহতদের নিজ সমর্থক বলে দাবি উভয় পক্ষের। ইজতেমা ময়দানের নিয়ন্ত্রণে সরকার, সবাইকে মাঠ ছাড়ার নির্দেশ। টঙ্গীতে ৪ প্লাটুন বিজিবি মোতায়েন, সতর্ক সেনাবাহিনীও। ইজতেমা ময়দান সহ আশপাশের ৩ কিলোমিটারে জমায়েত নিষিদ্ধ। ইজতেমা ময়দানে সংঘর্ষ, শ্রীপুরে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ। ১৬ বছর দিল্লি ছাড়া হাসিনাকে কোনো দেশ সমর্থন করেনি, মন্তব্য রিজভীর। সীমান্ত থেকে বাংলাদেশি দুই যুবকের লাশ উদ্ধার, শরীরে একাধিক ক্ষতচিহ্ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। দুই পক্ষের সংঘর্ষে ইজতেমা মাঠ রণক্ষেত্র, নিহত ৩, আহত শতাধিক। বিশ্ব ইজতেমা মাঠ দখলকে কেন্দ্র করে জোবায়ের ও সাদপন্থীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এ পর্যন্ত ৩ জন নিহত হয়েছেন বলে জানা গেছে, আহত হয়েছেন প্রায় শতাধিক। এছাড়া ইজতেমার মাঠ সাদপন্থীরা দখল করেছে দাবি করে ভিডিও বক্তব্য দিচ্ছে। মঙ্গলবার রাত ৩টার দিকে এই সংঘর্ষ শুরু হয়। নিহতরা হলেন বাচ্চু মিয়া, গ্রামের বাড়ি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার ১১ সিন্ধু ও বেলাল বাবা আব্দুস সামাদ, ঢাকার দক্ষিণ খানের বেরাইদ এলাকায়। আরেকজনের নাম পরিচয় জানা যায়নি। স্থানীয় সূত্র জানায়, রাত ৩টার দিকে সাদপন্থীরা তুরাগ নদীর পশ্চিম তীর থেকে কামারপাড়া ব্রিজ সহ বিভিন্ন রাস্তা দিয়ে ইজতেমা মাঠে প্রবেশ করতে থাকে। এ সময় মাঠের ভেতর থেকে জোবায়েরপন্থীরা ইটপাটকেল নিক্ষেপ করে। জবাবে সাদপন্থীরাও পাল্টা হামলা চালায়। এক পর্যায়ে সাদপন্থীরা মাঠে প্রবেশ করলে উভয় পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। এতে ৩ জন নিহত ও শতাধিক আহত হয়েছেন বলে জানা গেছে। সাদপন্থীদের প্রভাবশালী মুরব্বী মুয়াজ বিন নূর এক ভিডিও বার্তায় বলেছেন, আমরা এখন ইজতেমা মাঠের নিয়ন্ত্রণে আছি। জোবায়েরপন্থীদের আক্রমণে আমাদের ৩ ভাই শহীদ হয়েছেন। ময়দানে অনেক জোবায়েরপন্থী চাকু ও ছোড়াসহ আটক হয়েছে বলে নূরের দাবি। এদিকে ইজতেমা মাঠে সংঘর্ষে হতাহতে টঙ্গী আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে নেওয়া হচ্ছে। টঙ্গী আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের সিনিয়র ব্রাদার হাফিজুল ইসলাম কালের কণ্ঠকে নিহত ও আহতদের খবর নিশ্চিত করে বলেছেন, এ পর্যন্ত ৩ জন নিহত ও অসংখ্য লোক আহত হয়েছেন। আহতরা হাসপাতালে আসছে।
ইজতেমা ময়দানে নিহতদের নিজ সমর্থক বলে দাবি উভয় পক্ষের। জোবায়েরপন্থীদের উস্কানিতে সংঘর্ষ হয়েছে বলে দাবি করেছে সাদপন্থীরা। একই সঙ্গে ইজতেমা ময়দানে তাদের লক্ষাধিক সাথী অবস্থান করছেন বলে জানানো হয়েছে। বুধবার ইজতেমা ময়দানে সংবাদ সম্মেলনে সাদপন্থীদের দায়িত্বপ্রাপ্ত সাথী মুয়াজ বিন নূর এই কথা বলেন। এ সময় সাদপন্থীদের মিডিয়া সমন্বয়কারী মোহাম্মদ সায়েম সহ গুরুত্বপূর্ণ ব্যক্তির উপস্থিত ছিলেন। সম্মেলনে নূর বলেন, গতকাল মঙ্গলবার সারা দেশ থেকে আমাদের সাথীরা ইজতেমা ময়দানের তুরাগ নদীর পশ্চিম পারে অবস্থান নেয়। রাত ২টার পর ইজতেমা ময়দান থেকে জোবায়েরপন্থীরা মশাল হাতে নিয়ে আমাদের সাথীদের উপর ঝাঁপিয়ে পড়লে সংঘর্ষ বেঁধে যায়। এরপর জোবায়েরপন্থীরা ময়দান ছেড়ে গেলে আমাদের সাথীরা ময়দানে প্রবেশ করে। বর্তমানে আমাদের ১ লাখ সাথী ময়দানে আছে এবং ময়দানের পুরো নিয়ন্ত্রণ আমাদের হাতে রয়েছে। সংঘর্ষে হতাহতরা বিভিন্ন হাসপাতালে ভর্তি থাকায় সঠিক সংখ্যা বলতে সময় লাগবে। তিনি আরো বলেন, সরকার আমাদেরকে দিয়ে বাড়ি মাঠে জোর ইজতেমা করতে বলেছিল, আমরা সেখানে করতে পারবো না, কারণ লোকসমাগম সংকুলান হবে না। তাই আজ সরকারের সঙ্গে আমাদের আলোচনা ছিল। এই আলোচনার সিদ্ধান্ত মোতাবেক আমরা ময়দানে আসতাম, কিন্তু গতরাতে জোবায়েরপন্থীদের উস্কানিতে সৃষ্ট সংঘর্ষে ময়দান আমাদের হাতে চলে আসে। মিডিয়া সমন্বয়কারী মোহাম্মদ সায়েম বলেন, আমাদের ৩ জন সাথী নিহত হওয়ার খবর পেয়েছি, তবে একজনের পরিচয় পাওয়া গেছে। আহত ও নিহতদের সঠিক সংখ্যা পরে জানানো হবে। এদিকে জোবায়ের গ্রুপের মিডিয়া সমন্বয়কারী হাবিবুল্লাহ রায়হান কালের কণ্ঠকে বলেন, আমাদের ৩ জন সাথী মারা গেছেন বলে দাবি করা হচ্ছে। ইজতেমা ময়দানের নিয়ন্ত্রণে সরকার, সবাইকে মাঠ ছাড়ার নির্দেশ। সংঘর্ষের ঘটনায় গাজীপুরে টঙ্গীর ইজতেমা মাঠ সরকারের নিয়ন্ত্রণে থাকবে। মাওলানা জুবায়ের ও মাওলানা সাদের অনুসারীদের কেউই মাঠে প্রবেশ করতে পারবে না বলে সিদ্ধান্ত নিয়েছে সরকার। কোনো পক্ষকে ইসলামের স্বার্থে উস্কানিমূলক বক্তব্য দেওয়া থেকে বিরত থাকার আহ্বানও জানানো হয়েছে। আজ বুধবার তাবলিগের দুই পক্ষের হতাহতের ঘটনায় সরকার সিদ্ধান্ত নিয়েছে। মঙ্গলবার গভীর রাতে মাঠ দখল নিয়ে মাওলানা সাদ ও জুবায়েরপন্থী অনুসারীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় ৩ জন নিহত হয়েছেন। টঙ্গীতে ৪ প্লাটুন বিজিবি মোতায়েন, সতর্ক সেনাবাহিনীও। টঙ্গীতে তাবলিগ জামায়াতের জোবায়ের ও সাদপন্থীদের মধ্যে সংঘর্ষে হতাহতের ঘটনায় ৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। আজ বুধবার সকালে বিজিবি জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম গণমাধ্যমকে এ তথ্য জানান। এছাড়া সতর্ক অবস্থানে রয়েছে সেনাবাহিনীও। বুধবার সকালে টঙ্গী ইজতেমা ময়দানে জিএমপির কমিশনার ডক্টর নাজমুল করিম খান ও সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রবেশ করেন। তারা ময়দানে ঢুকে টিন শেড মসজিদে আটকা পড়া বেশ কয়েকজন জোবায়েরপন্থীকে উদ্ধার করেন।
ইজতেমা ময়দান সহ আশপাশের 3 কিলোমিটারে জমায়েত নিষিদ্ধ। তাবলিগ জামায়াতের দুপক্ষের মধ্যে সংঘর্ষ ও উত্তেজনার পরিপ্রেক্ষিতে টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে জমায়েত নিষিদ্ধ করে গণবিজ্ঞপ্তি জারি করেছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। বুধবার বেলা 1:30টায় এ বিজ্ঞপ্তি জারির পর বাদ জোহর থেকে মুসল্লিরা ইজতেমা ময়দান ত্যাগ করবেন বলে জানিয়েছেন জিএমপির police commissioner doctor Mohammad Nazmul Karim Khan. গণবিজ্ঞপ্তিতে বলা হয়, গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আইন 2018 এর 30 ও 31 ধারায় পুলিশ কমিশনারকে দেয়া ক্ষমতা বলে আজ 18 ডিসেম্বর তারিখ 14 ঘটিকা হতে দুপুর 2টা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিশ্ব ইজতেমা ময়দান সহ আশপাশের 3 কিলোমিটার গাজীপুর মেট্রোপলিটন পুলিশ এলাকায় নিম্নলিখিত আদেশ বলবৎ থাকবে। আদেশগুলো হলো: বিশ্ব ইজতেমা মাঠে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করা হলো। পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দান সহ আশপাশের 3 কিলোমিটার এলাকার মধ্যে দু বা ততোধিক ব্যক্তি একসাথে ঘোরাফেরা, জমায়েত এবং কোনো মিছিল সমাবেশ করতে পারবে না। কোনো প্রকার অস্ত্রশস্ত্র, ছুরি, লাঠি, বিস্ফোরক দ্রব্যাদি বা এ জাতীয় কোনো পদার্থ বহন করতে পারবে না। কোনো প্রকার লাউড স্পিকার বা এ জাতীয় কোনো যন্ত্র দ্বারা উচ্চ স্বরে কোনো শব্দ করতে পারবে না। আইন অমান্যকারীদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। 16 বছর দিল্লি ছাড়া হাসিনাকে কোনো দেশ সমর্থন করেনি দাবি রিজভীর। বিগত 16 বছর একমাত্র দিল্লি ছাড়া শেখ হাসিনাকে দুনিয়ার কোনো দেশ সমর্থন করেনি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করেছেন অভিযোগ করে তিনি বলেন, প্রতিবেশী রাষ্ট্র ভারত অহংকার করে, নিজেদেরকে প্রভু মনে করে। তা না হলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 16ই ডিসেম্বরের দিন বললেন, 16 ডিসেম্বর হচ্ছে ভারতের ঐতিহাসিক বিজয়। তিনি তো বাংলাদেশের স্বাধীনতাকে, বাংলাদেশের স্বাধীন ভূখণ্ডকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে ছোট করলেন, অবজ্ঞা করলেন। রিজভী বলেন, যুদ্ধ করেছে বাংলাদেশের দামাল ছেলেরা, লুঙ্গি কষে বেঁধে নদী নালা খালবিল জঙ্গল থেকে পাকিস্তানের হানাদার বাহিনীকে প্রতিরোধ করেছেন। আপনারা বন্ধুর ভূমিকা পালন করেছেন, তাহলে এটা বাংলাদেশের বিজয় দিবস না হয়ে ভারতের বিজয় দিবস হয় কি করে? তার মানে ওনারা আমাদের মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করতে চান। আমাদের যে 30 লাখ মানুষ অকাতরে জীবন দিল, সেটিকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করতে চান। আমেরিকা যখন যুদ্ধ করেছিল ব্রিটিশদের বিরুদ্ধে, তখন ফ্রান্স আমেরিকাকে সাহায্য করেছিল। সেই 1776 সাল থেকে 1781 সাল তাদের বিজয় না হওয়া পর্যন্ত। কই ফ্রান্স তো বলে না এটা তাদের বিজয় দিবস, আমেরিকানরা পালন করে তাদের বিজয় দিবস, তাদের স্বাধীনতা দিবস। সীমান্ত থেকে বাংলাদেশি দুই যুবকের লাশ উদ্ধার, শরীরে একাধিক ক্ষতচিহ্ন।
যশোরের শার্শা উপজেলার পাঁচভুলট এলাকার ইছামতি নদীর পাড় থেকে বাংলাদেশি দুই যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ ও বিজিবি সদস্যরা। বুধবার সকালে সীমান্তের ইছামতি নদীর পাড় থেকে লাশ দুটি উদ্ধার করা হয়। পরে লাশ ময়না তদন্তের জন্য পাঠানো হয়। নিহতরা হলেন বেনাপোল পোর্ট থানার দিঘিরপাড় গ্রামের আরিফুল ইসলামের ছেলে সাবু হোসেন এবং একই থানা জেলার কাগজপুকুর গ্রামের দক্ষিণ পাড়ার মৃত ইউনুস মোড়ের ছেলে জাহাঙ্গীর হোসেন। স্থানীয়দের মাধ্যমে জানা যায়, এরা পেশায় চোরাকারবারি, ভারত থেকে চোরাই পণ্য এনে বাংলাদেশে সরবরাহ করতেন। গত মঙ্গলবার রাতে চোরাই পণ্য আনতে গিয়ে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর হাতে আটক হয় এবং নির্যাতনে মারা যায়। পরে রাতের যে কোনো সময় বিএসএফ সুযোগ বুঝে bangladesh সীমান্তে লাশ ফেলে রেখে যায়।